সম্প্রতি ওমান সুলতানের রয়্যাল ডিক্রির মাধ্যমে অনুমোদন পেয়েছে নতুন নাগরিকত্ব আইন। আইনটির তৃতীয় অধ্যায়ে প্রবাসী ও বিদেশিদের নাগরিকত্ব পাওয়ার শর্তাবলী বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে, যার ধারা 17-তে বলা হয়েছে, সাধারণভাবে কোনো প্রবাসী যদি ওমানে নাগরিকত্বের জন্য আবেদন করতে চান তাহলে তাকে ওমান সালতানাতে কমপক্ষে 15 বছর ধারাবাহিকভাবে বাস করতে হবে। তবে এজন্য বছরে 90 দিনের বেশি অনুপস্থিতি গ্রহণযোগ্য হবে না।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
এছাড়া আগ্রহী প্রবাসীর আরবি ভাষা দক্ষতা থাকতে হবে, চরিত্র আচরণ ভালো হতে হবে এবং কোনো অপরাধমূলক রেকর্ড থাকা যাবে না। সুস্বাস্থ্য এবং সংক্রামক রোগ থেকে মুক্ত থাকা, নিজের ও পরিবারের চাহিদা পূরণের জন্য বৈধ আয়ের উৎস থাকার বিষয়গুলো যোগ্যতা হিসেবে মূল্যায়ন করা হবে। পাশাপাশি পূর্ববর্তী দেশে নাগরিকত্ব ত্যাগের ইচ্ছা লিখিতভাবে ঘোষণা করতে হবে এবং তিনি কোনো দেশের দ্বৈত নাগরিকত্ব ধারণ করেন কিনা এ মর্মে নিশ্চিত করতে হবে। আইনের ধারা 19 অনুযায়ী একজন প্রবাসী নারী যদি ওমানি পুরুষের সঙ্গে 8 বছর বিবাহিত হন এবং তাদের একটি সন্তান থাকে, তবে তিনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। এজন্য বিদেশি নাগরিকত্ব ত্যাগ এবং আরবি ভাষায় দক্ষতা প্রয়োজন। আর ধারা 18 বলছে, প্রবাসী পুরুষ নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন যদি তিনি ওমানি নারীর সঙ্গে 10 বছর বিবাহিত থেকে ওমানে বসবাস করে থাকেন এবং তাদের একটি সন্তান থাকে। এছাড়া আরবি ভাষা, ভালো আচরণ এবং বিদেশি নাগরিকত্ব ত্যাগের শর্ত পূরণ করতে হবে। আইনের ধারা 20 ও 21 অনুযায়ী শর্ত সাপেক্ষে ওমানি পুরুষের বিধবা বা বিবাহ বিচ্ছিন্ন প্রবাসী নারী নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। ধারা 22 মোতাবেক প্রবাসীর তালাকপ্রাপ্ত ওমানি স্ত্রী তার সন্তানের নাগরিকত্বের জন্য আবেদন করার সুযোগ পাবেন, তবে এক্ষেত্রেও শর্ত প্রযোজ্য হবে।